বুঝছেন, সানি ভাইদের দেখে খেলাম, অনেক দিন ধরে সানি ভাইদের দেখেন না, সানি ভাইয়ের সাথে দেখা হলো। Hello viewers, welcome to my new another video নিয়ে আবারও আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকে ব্লগটা একদম স্পেশাল হইতে যেতেছে, কারণ আজকে আপনাদের পছন্দের মানুষের সাথে দেখা করতে যাব। আর আপনাদের পছন্দের মানুষের সাথে কিন্তু আমি সবসময় থাকি, কিন্তু আপনারা থাকেন না, তাই আজকে আপনাদের মাঝে ক্যামেরার মাঝে নিয়ে আসবো। তো সানিকে ফোন দিছি, ও আসে। আমি এখন বাসা থেকে বের হয়ে যেতেছি একটা টিভি কেনার জন্য, কারণ আমার ছেলে টিভি ছাড়া হইতাছে না, ও কার্টুন দেখতে পারতাছে না। ও বলতাছে আজকে আমাকে সকালে, বাবা আমাকে একটা টিভি কিনেই দাও, টিভি ছাড়া হইতেই আছে না। তো চিন্তা করলাম আসলে বাসার ভিতরে একা একা থাকে, মোবাইলটাও ডিস্টার্ব, টিভিটাও ডিস্টার্ব, তো কষ্ট হলো একটা টিভি কিনে দেই, কারণ টিভিটা কিনে দেওয়াটা জরুরি হয়ে দাঁড়াইছে আমার কাছে মনে হইতেছে, কারণ ছয়তলা একলা থাকে। আর এই হলো আমার ছয়তলা, এই হলো নদীটা, আর এই হলো আমার মেয়ে মারিয়াম, ওই দেখেন নিচে। আর এই ভিউ অনেক সুন্দর ভিউ, তারপরও টিভি ছাড়া হয় না, বাচ্চারা তো বুঝিনি। তো তাই মার্কেটে যাব, সানিকে নিয়ে একটা টিভি কিনবো। তো বন্ধুরা, যারা আমার ব্লগে আসছেন, ব্লগ দেখতেছেন, অবশ্যই আমাদেরকে সাপোর্ট দিবেন। আসলে সানিকে নিয়ে ভিডিও করবো এটা কোনো মাকসাদ না, মাকসাদ হলো যে আমি আপনাদের মাঝে ভিডিও করতে আসি। আমার মেয়ে আছে, মা সুফিয়ান আছে, আমরা ফ্যামিলি আছে, আপনাদের মাঝে সবসময় থাকি। তো সবসময় থাকার চেষ্টা করি, কিন্তু রেগুলার পারি না, এই কারণে মাঝে মাঝে গ্যাপ যায়। অনেকদিন পর আবার আজকে ব্লগ নিয়ে আসলাম। তো আজকে ব্লগটা সানি থাকবে, এটা হলো সবচেয়ে মজার বিষয় যে সানি আজকে আমার ক্যামেরার মাঝে আসবে, সানিকে নিয়ে আমরা কথাবার্তা বলবো, সানিকে নিয়ে টিভি কিনবো, সানিকে নিয়ে বাসা টিভি ফিট করবো, যা আছে আজকে সব কিছু সানিকে নিয়েই থাকবে। তো বন্ধুরা আজকের এই ব্লগটা জুড়ে থাকুন, দেখতে থাকুন। তো বন্ধুরা let's go. অনেকদিন পর কিন্তু সানির সাথে দেখা, একটা টিভি কিনতেছি, আর সানির রেফারি টিভিটা কিনলাম। আর এটার লোকেশন হলো Dhaka New Elephant Road Multiplan সেন্টারে নিচতলায় টিভি শোরুম। তো এখান থেকে আমরা যে টিভিটা কিনবো এই টিভিটি আপনাদের মাঝে শেয়ার করবো। আর যারা সানিকে দেখতে চাইছিলেন, সানিকে নিয়ে আসলাম। তো সানির সাথে কিন্তু আমার সাথে সবসময় দেখা হয়, কারণ আমরা একই কোম্পানিতে জব করি, তা তো বুঝিনি, এটা তো বলার কিছুই নেই। তো আমরা টিভি শোরুমে চলে আসলাম। এখান থেকে আমরা কোন টিভিটা কিনছি, বত্রিশ ইঞ্চি টিভি কিনছি, এটাই আপনাদের মাঝে একটু শেয়ার করবো। তো বন্ধুরা ব্লগের সাথেই থাকুন, দেখতে থাকুন, let's go. তো এইখান থেকেই কিন্তু আমি টিভি কিনছি, আর সানিও আসছে আমার সাথে। আর বাইরের এখানে টিভি, আমি তো পুরো মার্কেট ঘুরছি, বাইরের এখানে টিভিগুলো একটু অন্যরকম, আর সুযোগ সুবিধা ভালো। আমি ওনাদের রেফারটা ইনবক্সে দিয়ে দিব, সবাই যোগাযোগ করে আসবেন। আর কি টিভিটা কিনছি একটু শেয়ার করি। এই যে এইটারই পিছনে বত্রিশ ইঞ্চি কিনছি। আর মোটামুটি দেখো সব টিভির কালার থেকে কিন্তু এই টিভির কালারটা অন্যরকম না।
তো আমাদেরকে টিভিটা চেক করে দিতেছে। আর এর আগে যখন আমরা টিভিটা কিনে থয়ে গেছিলাম, ওনারা এটার ভিতরে ডিশ বা বিভিন্ন অ্যাপসগুলো ওরা সেটিং করে দিছে তারা। তো এখন আমাদেরকে ওপেন করে দেখাইতেছে, তো আমরা ওপেন করে চেক করে নিলাম। বুঝছেন, সানি বেদে দেখেলাম, অনেক দিন ধরে সানি বেদে দেখেন না, এই টিভি কেনার উসিলে সানি ভাইয়ের সাথে দেখা হলো। গরিব মানুষ না, নাটক করেন, গরিব মানুষ, ছয়তলা বাড়ি কইরা গরিব মানুষ।
তো ভিউয়ার্স, সানির সাথে পরিচয় হয়ে কেমন লাগলো আপনাদের মাঝে তো অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। আর যতই পরিচয় হোক, ডকুমেন্ট একটা অনেক বড় একটা ইস্যু। তো আমরা এখান থেকে মেমো করে নিচ্ছি, ডকুমেন্ট নিয়ে নিতেছি। আর এক বছরের প্যালেন গ্যারান্টি, বারো বছরের ওয়ারেন্টি, যে কোনো সার্ভিস ফ্রি করে দিবে তারা বলল। তো আমরা এখান থেকে টিভি নিয়ে চলে যাব বাসার উদ্দেশ্যে। তো আমাদের টিভিগুলো ওনারা একদম কমপ্লিট করে প্যাকেট করে দিচ্ছে, রিমোট টিমোট সব বুঝাই দিতেছে। তো হুন্ডার পিছনে বাঁধলাম, কারণ টিভিটা নিয়ে যাওয়ার মতন কোনো অবস্থা নাই, তাই আস্তে আস্তে করে যাব হুন্ডার পিছনে বাইধা। তো বন্ধুরা ব্লগের সাথে থাকুন, দেখতে থাকুন বাসা যাওয়া পর্যন্ত।
কি ভাই আনবন, আপনি নামাই দেই।
তো আল্লাহর রহমতে টিভিটাকে বাইকের পিছে বাইন্ধা নিয়ে আসলাম বাসা পর্যন্ত, আলহামদুলিল্লাহ। তো গেটে একটু লক দিলাম, একটু অপেক্ষা করি দেখি ওরা বাইরে কি অনুভবটা করে। তো গেট খুলতাছে, আমার ছেলে প্রথম চলে আসছে, আমার বউ, আমার মেয়েটার খবর নেই, আমার মেয়েটা গেল কোথায়? আমার মেয়েটার একটু অপেক্ষা করি, চিৎকার পারতাছে। এই যে চলে আসছে আমার মায় মারিয়াম, চলে আসছে আম্মু। এখন টিভিটা দেখা ও কি অনুভব করতেছে, কি বুঝতেছে আমি কিছু বুঝতেছি না। তো এটাই আর কি, খুব ভালো লাগতাছে ওদের মাঝে টিভিটা কষ্ট মষ্ট করে হলো কিনে দেওয়াটা। তো ঘরের টিভি একটা আছে, ওটা নষ্ট হয়ে গেছে, তাই আর ঠিক করার রিস্ক নিলাম না। তো সানির অনেক অবদান আছে এই টিভিটা কেনার মাঝে। তো আলহামদুলিল্লাহ টিভিটা নিয়ে ঘরে যেতেছি। মেয়ে আমার কোলে উঠতে চায় সবসময়, গেটটা খুললে আগে আমার কোলে উঠবো, তাই ওর কাছে রাউটারের ব্যাগটা দিয়ে আমি এখন ভিতরে চলে যাব। আর ওদের অনুভবটা কি, আর টিভিটা খোলা পর্যন্ত, টিভিটা ফিটিং করা পর্যন্ত কি অনুভবটা ওদের মাঝে থাকে, সেটাই আপনাদের মাঝে একটু শেয়ার করব। আর সবাই আমাদের ভিডিওর সাথে থাকবেন, পাশে থাকবেন, যাতে আপনাদের মাঝে এরকম নতুন নতুন ভিডিও, সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করতে পারি।
অবশেষে অনেক কষ্টের পর টিভি নিয়ে সুন্দর করে বান্দা নিয়ে এসেছি, এই শেষ না তিন মাস।
সবার ভালোবাসা আমাদের একান্ত কাম্য।
করবো করবো বাবু, করবো করবো, এটা করবো, ওখানে না।
বাবা,
হ্যাঁ, নতুন টিভি কিনছি। আমি ওই টিভি আরেকটা ছিল, ওটা ডিসপ্লে গেছে গা, এর আগেও সারছিলাম, তো এই কারণে আর ওটা সারা ডিসপ্লে নেই। নতুন একটা কিনা দিছি, দুই বছরের গ্যারান্টি আছে একদম প্যানেল প্যানেল সহ, বারো বছরের সার্ভিস চার্জ সম্পূর্ণ ফ্রি। না ওটা তো এখন লাগবে না, ওটা রাউটার আসবে তারপর লাগাবে। আর টেনটা রাউটার কিনছি, এটা ভালো, এর আগে আমি একটা ইউজ করছিলাম, আমার বাইকনাকে দিয়ে দিছি। এগুলো হলো ওয়ারেন্টি গ্যারান্টি কাগজ।
দেখি কোন কাগজ।
তো আমি ফ্রেশ ট্রেশ হই তারপর টিভিটা ফিটিংস করবো, দেখাবো টিভিটা।
আমার
তো বন্ধুরা অবশেষে অনেক কষ্ট মষ্ট করে টিভিটা নিয়ে আসলাম, দেখলেন। আর এই টিভিটা এখন আনবক্সিং করব। আর এর আগে আমি দেখাইছি। আর এটা হলো আমাদের পুরোনো টিভি। এই টিভিটা ভালো, শুধু ডিসপ্লে চলে গেছে, এর আগেও সারছি, তো এবার আর ডিসপ্লে নিয়ে সারা, তাই নতুন একটা টিভি কিনে দিলাম।
মারিয়াম না করছি।
খুলছে আ খুলছো
অনেক ময়লা জমে গেছে, আসলে নামানো হয় না তো। এখন সাইডে রাখলাম। তো এই টিভিটা আনবক্সিং করি, বিসমিল্লাহ।
না আমিও খুলি। খুললাম।
এই হলো আমাদের নতুন টিভি, এই দেখেন, এই হলো আমাদের নতুন টিভি।
আর নতুন টিভি রেডা।
তো এটাকে এখন আমি সিস্টেম করব সিস্টেমে বসানোর জন্য। হ্যাঁ, এটা হলো এটা হলো রিমোট ভয়েস। এই রিমোটটার দাম কিন্তু পনেরোশো টাকা, ঠিক আছে। এইটার ভিতরে নাট আছে, ছোট ছোট নাট, ওই যে টিভির নিচে ফিট করার জন্য। তো এটা দেওয়ালে ঝুলানোর জন্য সিস্টেম করে ফেললাম।
ওদিকে কাজ মনে হয়। হ্যাঁ হইছে মনে হয়।
তো বন্ধুরা ফিট করে ফেলাইলাম। প্রথমে শুরু করলো মোটু পাতলু দিয়া, এই যে। তো কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি একটু লাইট জ্বালাই দেখাই। সাউন্ডটা এখন আছে হলো সাউন্ড, আর রিমোটটা দেখেন মাঝখানে হলো, এই দেখেন পুরো রিমোটটাই। এটা সাউন্ড এখন বর্তমানে চলতেছে সত্তর, এটা একশো সাউন্ড কোথায়? এটা বয়স আছে ছত্রিশ নম্বর, ছত্রিশ নেটের। তো বন্ধুরা ঘরের আনন্দ আমাদের আনন্দ, এটাই স্বাভাবিক। গল খুশি তো আমরা খুশি। তো ব্লগটা কেমন লাগলো আর সানি সানির সাথে সাক্ষাৎ হয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সালাম দিছো বাবা। তো টিভি নিয়ে আসলাম এই আনন্দে। দেখেন বিকাল থেকে আমার জন্য ভর্তা বানাইতেছে, আর আমার জ্বর, শরীরটা খারাপ ছিল। তো ডাল, ডিম ভাজা, মরিচ ভর্তা, আলু ভর্তা, কাঁঠালের বিচি, এটা কি পটল ভর্তা। টিভি আনার আনন্দে ভালো মন্দ খাওয়ায়।